আমাদের সম্মানিত বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটি ধর্ম বিষয়ক সম্পাদক কাদের সিদ্দিকী ভাই, কাদের সিদ্দিকী ভাই। এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আব্দুল হালিম শাওন ভাই, আব্দুল হালিম শাওন ভাইকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
নাম তাড়াতাড়ি কোয়া লাগবো, এই কোয়ার পর উঠাই লোবো না, এরপর আরেকজন নাম কন, এত তাড়াতাড়ি। এই পরে ডবল যান, সিরিয়াল এইরকম দেরি করলে তো হবে না। আসতে ওনার 3 ঘন্টা লাগবে, তাহলে হবো কিভাবে?
আনন্দ কর্মকার দুদু ভাইকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ভাই, এদিকে তাকান, এদিকে তাকান, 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 তাকান। এই, মতিন সরো। ভাই, তাকান। এদিকে তাকান।
এরপরে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, হয়েছে।
মানিকগঞ্জ জেলা বিএনপি সম্মাননা স্মারক গ্রহণ করছেন মানিকগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য নুরুল ইসলাম কন্টু ভাই, নুরুল ইসলাম কন্টু ভাই। এই পর্যায়ে সম্মাননা সদস্য জনাব হামিদুর রহমান দুলাল ভাই, জনাব হামিদুর রহমান দুলাল ভাই। এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি দৌলতপুর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক গোলাম সালাউদ্দিন সেলিম ভাই, গোলাম সালাউদ্দিন সেলিম ভাইকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য।
লোক থাকলে কি করবো? লোক আছে।
সম্মাননা স্মারক গ্রহণ করছেন দৌলতপুর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক গোলাম সালাউদ্দিন সেলিম ভাই।
হয় না, হয় কিনা দেখো, অবশ্যই। মানে লোক
এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করেন অন্যতম পৃষ্ঠপোষক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই, মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই।
আলো অলরেডি গেছে চলে।
সম্মাননা স্মারক গ্রহণ করছেন দৌলতপুর বাজার বণিক সমিতির আহ্বায়ক আরফান আলী প্রধান ভাই। সম্মাননা স্মারক গ্রহণ করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাইদুর রহমান হাবু ভাই। এরপরে মঞ্চে আহ্বান করছি আমাদের অত্র আয়োজনের অন্যতম পৃষ্ঠপোষক জনাব আব্দুল মতিন স্যার। করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুল মতিন ভাই। এরপরে মঞ্চে আহ্বান করছি সম্মাননা স্মারক গ্রহণ করছেন জনাব তরিকুল ইসলাম বাবুল ভাইকে। সম্মাননা স্মারক গ্রহণ করছেন জনাব জাহিদুল ইসলাম বাবুল ভাই। এরপরে মঞ্চে আহ্বান করছি দৌলতপুর উপজেলা বিএনপির উপদেষ্টা মন্ডলী ব্যবসায়ী জনাব বাবুল হোসেন ভাইকে। বাবুল হোসেন ভাইকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এরপরে মঞ্চে আহ্বান করছি, আমাদের বিনীতভাবে অনুরোধ করছি, সম্মাননা গ্রহণ করছেন আমাদের অত্র আয়োজনের সম্মানিত পৃষ্ঠপোষক বাবুল হোসেন ভাই। ল্যান্ড ব্রিজ বিল্ডার্স লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব জাহিদুল ইসলাম জাহিদ ভাই। জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মঞ্চে আসছে, সম্মাননা স্মারক গ্রহণ করছেন আমাদের এই আয়োজনের অন্যতম স্পন্সর, অন্যতম পৃষ্ঠপোষক ল্যান্ড ব্রিজ বিল্ডার্সের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জাহিদুল ইসলাম জাহিদ ভাই।
এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন আমাদের অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ABM Siddiqur Rahman, ABM Siddiqur Rahman. Shariful Islam Sentu ভাই। এরপরে মঞ্চে আহ্বান করছি, এরপরে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি আমাদের এই অত্র আয়োজনের অন্যতম
ভাই, এটার দিকে তাকান।
এরপরে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি আমাদের আজকের ম্যাচের অন্যতম
এটা ছবি উঠতাম না,
প্রবাসী জনাব মোস্তাক আহমেদের পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের ছোট ভাই মোস্তাক ভাইয়ের সম্মাননা স্মারক নেওয়ার জন্য রবিন আহমেদ সামানকে।
তাকান।
দৌলতপুর পিএস উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মফিজুল ইসলাম মফিজ স্যারকে মেডেল গ্রহণ করেন।
এরপরে উপস্থিত থাকবে 2000 ব্যাচ। 2000 ব্যাচের সকলকে পুরস্কার মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সাইদুর রহমান হাবু ভাইকে অনুরোধ করছি আমাদের রফিক ভাইয়ের মেডেলটা গ্রহণ করার জন্য।
2000 ব্যাচ, এসএসসি 2000 ব্যাচের সকলকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সদস্যদের মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
যা তিন যা দুইয়ের পর তিন। হ্যাঁ, লাইভ না।
এরপরে উপস্থিত থাকবে 2003 এসএসসি ব্যাচ 2003।
এরপরে মেডেল গ্রহণ করবে এসএসসি 2003 ব্যাচ।
2003। আমরা একে একে সবাই দ্রুত মেডেল গ্রহণ করব।
মেডেল গ্রহণ করার জন্য আহ্বান করছি এসএসসি 2003 ব্যাচ।
2003 ব্যাচের বড় ভাইদেরকে তাড়াতাড়ি মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
প্রত্যেক ব্যাচে কয়জন করে নিবে হিসাব থাকতেন না তো। আরে।
এই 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 জনি, এই জনি,
চার যাও, চার চার।
এ পর্যায়ে 2004 ব্যাচের প্রতিনিধি যারা আছে চলে আসবেন একে একে। দুইজন নিয়ে চলে আসো, আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। ওই যে পিছনে আছে কিন্তু আমাদের
হাসান
2004-এর কিন্তু পিছনে অনেকে আছে।
যা, এরপর আমি আসবো। পুশ করছিস না?
হ্যাঁ হ্যাঁ, কাছে দিতে দিস, আয়
মেডেল গ্রহণ করছেন এসএসসি 2007 ব্যাচ।
এ পর্যায়ে এসএসসি 2008 ব্যাচ,
এরপরে মঞ্চে আহ্বান করব 2008 ব্যাচের সকল খেলোয়াড়।
এরপরে আসবে এসএসসি 2009। এসএসসি 2009 ব্যাচের যে সকল খেলোয়াড় কিন্তু আছে তারা অতি সত্বর চলে আসুন। নয়ের পরে আসবে এসএসসি 2011, সরি এসএসসি 2010, এসএসসি 2010, 11 নাই।
এই
এখন আসছে এসএসসি 15।
আর নাই।